চৌধুরীপাড়া, অনেকে জানেন যে হাজীপাড়া অর্থাৎ পশ্চিম হাজীপাড়া, এখানে G+8 নয়তলা বিল্ডিংয়ে একদম প্রত্যেকটা ফ্লোরে 1545, 1385 এবং 1375 বর্গফুটের প্রায় রেডি flat. যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বেড, 3 বাথ, ড্রয়িং, ডাইনিং সহ চমৎকার একটা flat দেখলেন। জেনারেটর, কার পার্কিং এবং মানে একদম বিল্ডিং এর উপরে কমিউনিটি সেন্টার সহ সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য দিই। আজকে এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা, এটি পড়েছে পশ্চিম হাজীপাড়া। পশ্চিম হাজীপাড়াতে একদম সুন্দর সুন্দর তিনটা ইউনিটের flat, 1375, 1385 এবং 1545 বর্গফুটের, একদম আমি বলবো যে প্রায় রেডি, এ বছরেই হ্যান্ড ওভার হবে এমন সুন্দর সুন্দর চমৎকার তিনটি ইউনিটের flat দেখাবো। সো ভিউয়ার্স, যারা হাজীপাড়ার দিকে, আমি বলবো যে একদম পশ্চিম হাজীপাড়া, এটা পড়েছে পেট্রো ও যে পাম্প আছে, অর্থাৎ পেট্রোল পাম্পের ঠিক অপোজিটে। আপনারা অনেকে জানেন যে এখানে দেখবেন যে বাটা বে যে শোরুম আছে, জুতার যে শোরুম আছে, ঠিক এখান থেকে 1 মিনিট পায়ে হেঁটে দূরত্বে একদম আমি বলবো যে আপনারা দেখেন যে সামনে রাস্তা, এই যে রাস্তা আছে প্রায় 15 থেকে 18 ফিটের যে রাস্তাটা আছে, এই যে রাস্তা, এই রাস্তার সাথে আমি বলবো যে 1 মিনিট, অর্থাৎ মেন রোড থেকে 1 থেকে 1.5 মিনিট পায়ে হেঁটে আপনারা চলে আসবেন এই জায়গাতে। এখানে 7.5 কাঠা জায়গার উপরে G+8 নয়তলা বিল্ডিং। এখানে সবগুলো ফ্ল্যাটের মধ্যে মাত্র 3 থেকে 4টি flat রয়েছে যেটা এখনো আনসোল্ড রয়েছে। এই ফ্ল্যাটগুলো বিক্রি করা হবে। তার মধ্যে আমি যে ফ্ল্যাটে দাঁড়িয়ে রয়েছি এই ফ্ল্যাটটা তার মধ্যে একটি। সো ভিউয়ার্স, আমি আপনি প্রথমে ফ্ল্যাটটা দেখাই, শেষে অ্যাট এ গ্লান্স সব তথ্য বলে দেবো। শুরুতেই আপনারা দেখছিলেন যে রাস্তার সাথে যেটা ব্যালকনি, এটা একটা রুম, অর্থাৎ এটা আপনার ইচ্ছে করলে চাইল্ড বেডরুম হিসেবে ধরতে পারেন। এটা রুম, এই রুমের সাথে এই দিকে আছে এটা চাইল্ড বেডরুমের যে ওয়াশরুম, এই ওয়াশরুম আপনারা দেখছেন। পশ্চিম, আমি বলবো যে পশ্চিম হাজীপাড়া, হাজীপাড়া অর্থাৎ হাজীপাড়া পেট্রোল পাম্পের ঠিক অপোজিটে এখানে এই যে ফ্ল্যাটটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ১৩৭৫ বর্গফুট। এটা হচ্ছে চাইল্ড বেডরুম। আমি শুরু থেকে যদি এন্ট্রেন্স থেকে আপনাদেরকে দেখাই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আমি একদম লিফটের অপশন থেকে আপনাদেরকে দেখাবো যে এখানে তিনটা ইউনিট আছে। এখানে সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। বিশেষ করে আমি বলবো যে আপনি দেখেন যে স্টেয়ারের সামনে বেশ ভালো একটা জায়গা আছে। এটা লিফট, জেনারেটর, কমিউনিটি সেন্টার, মানে একটা বিল্ডিং এর যত ধরনের সুযোগ সুবিধা থাকা দরকার সবগুলোই আছে। তার মধ্যে এখানে তিনটা ইউনিট, 7.5 করে তিনটা ইউনিট। এটা হচ্ছে একটা ইউনিট, এটা হচ্ছে আপনারা দেখেন ১৩৭৫ বর্গ ফুট। আর এদিক থেকে আরো দুইটা ইউনিট আছে, এটা ১৩৮৫। আর যেটা হচ্ছে পিছনের দিকে এটা হচ্ছে ১৫৪৫ বর্গ ফুট। সো ভিউয়ার্স, আমি প্রথমে একটা ফ্ল্যাট আপনাদেরকে দেখাই। এই যে ফ্ল্যাটটা, এটা হচ্ছে ১৩৭৫ বর্গ ফুট। আপনারা দেখছেন যে এটা ড্রয়িং কাম ডাইনিংটা একসাথে। এখানে যে বিষয়টা আমি খেয়াল করেছি যে প্রত্যেকটা সে সাথে কিন্তু ভয়েড আছে এবং এটি দক্ষিণমুখী। আমি যদি একটু দেখাই যে এদিক থেকে ভয়েড আছে, যেহেতু এখনো কমপ্লিট হয় নাই, যেহেতু ইচ্ছে করলে আপনারা কিন্তু এখানে ফিটিং সিটিং যা আছে সব আপনাদের মতো করে লাগাতে পারবেন। এটা একটা বিশাল বড় একটা ভয়েড আছে, ভয়েডের, এবং এটা ফ্রন্ট সাইড রাস্তার দিকে। এটা আপনারা দেখছেন ড্রয়িং, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ডাইনিং, ড্রয়িং কাম ডাইনিং। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে মাঝখানে যদি আপনারা সুন্দর করে একটা যদি আপনারা পার্টিশন করতে চান আলাদাভাবে, সেটা করা কিন্তু সম্ভব। তো ড্রয়িং কাম ডাইনিংটা দেখলেন। এবার আমি আপনাদেরকে গেস্ট বেডরুম দেখাবো। গেস্ট বেডরুম দেখানোর আগে আমি আপনাদেরকে কমন যে ওয়াশরুম আছে সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে কমন ওয়াশরুম, আর এটা হচ্ছে গেস্ট বেডরুম। এটার দৈর্ঘ্য প্রস্থ প্রায় 12 বাই 10 হতে পারে, কম বেশি হতে পারে এই ধরনের। এটা হচ্ছে গেস্ট বেডরুম। এটা হচ্ছে এক নাম্বার, মানে আমি যদি বলি রুমের দিক থেকে এটা প্রথম বেডরুম। আর এদিক থেকে তো দেখতে পাচ্ছেন যে বেশ বড় একটা গ্যাপ আছে, অর্থাৎ এদিক থেকে আলো বাতাস আপনারা এখন পর্যন্ত পাবেন। অর্থাৎ গেস্ট বেডরুমটা আপনারা দেখলেন। এবার আমি আপনাদেরকে দুইটা রুম দেখাবো। অর্থাৎ আমি যদি আপনাদেরকে বলা হয় ড্রয়িং, ডাইনিং, আর এটা হচ্ছে গেস্ট বেডরুম আপনারা দেখলেন, কমন ওয়াশরুম। এটা হচ্ছে এদিক থেকে হচ্ছে রান্নাঘর। শুধু রান্নাঘরটা আমি বলবো যে এটা একটা বড় রান্নাঘর, বেশ বড় একটা রান্নাঘর আপনারা পাবেন এই ফ্ল্যাটের সাথে। অর্থাৎ এটা হচ্ছে রান্নাঘর দেখলেন। আর এটা আমি আবার চাইল্ড রুমটা একটু দেখাই, চাইল্ড বেডরুমটা এটাও সেম দৈর্ঘ্য প্রস্থ হবে, এটা হচ্ছে 10 বাই 12, একটু কম বেশি হতে পারে। আপনারা যাদের দরকার তাদেরকে ফ্লোর প্ল্যান দিয়ে দিব। এবং বিশেষ করে আপনারা যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কিন্তু অলরেডি কিন্তু এই নাম্বারে ফোন করলে আপনারা সরাসরি যে ওনারের সাথে কথা বলতে পারবেন এবং সকল বিষয়গুলো ডিটেল জানতে পারবেন। বিশেষ করে ফ্লোর প্ল্যানটা যদি দরকার হয় সেটা জানতে পারবেন। অর্থাৎ ড্রয়িং ডাইনিংটা আপনারা দেখলেন, রান্নাঘরটা দেখলেন। এবার আমি মাস্টার বেডরুমটা দেখাবো আপনাদেরকে। শুরুতে মাস্টার ঢোকার আগে একটা স্পেস পাবেন এবং একটা বেশ বড় একটা এখানে আপনার ওয়াশরুম পাবেন।
এটা একটা ওয়াশরুম আর এটা হচ্ছে মাস্টার বেডরুম। যেহেতু এটা দক্ষিণমুখী, আপনি বুঝতেই পারতেছেন যে এখানে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস থাকবে এবং এই রুমের সাইজটা বেশ বড়, প্রায় 12-13 মতো হতে পারে, কম বেশি হতে পারে। বেশ বড় একটা এখানে রুম আছে। এদিক থেকে বেশ বড় একটা উইন্ডো আপনি পাবেন। আর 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 যেটা সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এইদিকে কিন্তু এখনো বাড়িঘর হয় নাই, that means এই সাইডটাও কিন্তু আপনারা ফাঁকা একটা পাচ্ছেন, একটা আলো বাতাস পাচ্ছেন। আর এদিক থেকে বেলকনি, অর্থাৎ এটাতে রাস্তার সাইডে ফ্রন্ট সাইড, সো এদিক থেকে বেশ ভালো একটা ব্যালকনিও আপনারা পাবেন। সো ভিউয়ার্স, মোটামুটিভাবে আপনারা 1375 বর্গ ফুটের 3 বেড 3 বাথ ড্রয়িং ডাইনিং সহ চমৎকার একটা flat দেখলেন। ভিউয়ার্স, আমি আবারও বলি এটার লোকেশনটা, এটা পড়েছে আপনারা অনেকে চিনেন যে হাজীপাড়া, হাজীপাড়া পেট্রোল পাম্প যে আছে, অর্থাৎ পশ্চিম হাজীপাড়া পেট্রোল পাম্পের ঠিক অপোজিটে আপনারা দেখবেন যে এখানে জুতার যে শোরুমগুলো, বিশেষ করে বাটা আছে, বে আছে, ঠিক এর পাশে যে গলিটা, এখান থেকে 1 থেকে 1.5 মিনিট পায়ে হেঁটে আপনারা এখানে চলে আসতে পারবেন। এখানে 7.5 কাঠা জায়গার উপরে G+8 9তলা বিল্ডিং, এখানে 3 তলায় এবং 5 তলায় flat খালি যাচ্ছে, বাকি সব flat বিক্রি হয়ে গেছে। সো ভিউয়ার, যারা 1375, 1385 এবং 1545 বর্গ ফুটের flat কিনতে যাচ্ছেন, যেখানে সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে, লিফট, জেনারেটর, কার পার্কিং এবং মানে একদম বিল্ডিং এর উপরে কমিউনিটি সেন্টার সহ সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। এরকম যারা flat কিনতে যাচ্ছেন এই অবস্থায় আমি বলবো যে ঈদের আগে বিশেষ ছাড়ে যারা কিনতে যাচ্ছেন তারা দেরি না করে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করেন এবং আমি বিশ্বাস করি যে ভালো একটা ফ্ল্যাটের মালিক হন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।